10, 15, 20, 25, 30, 32। আরে কামাই সামান্য একটু শুনি খান্দি কাটি 32।
বেয়াদব, উনি কান্দা
কোথাকার দেখলেন?
কার কান?
উনি কান।
দেখেছেন অবস্থা? কিন্তু পাগল হয়ে দিছে।
পাগল খাইতেছে।
হ্যাঁ, আমি কান ধরেছি, আমার কান আমার ধরেছি।
কাকা আমাদের একটা বিস্কিট দেন, দেন যাবেন, বিস্কিটটা নিয়ে এসে।
ওনারও নিরিবিলি জায়গা, নিরিবিলি একটা ফুড করলাম আমাদের। তো লোকজন আছে এখানে, এখানে একটু বসা যায়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ
সাথে এখানে অনেক লোকজন দেখছি তো।
বলেন।
না না ঠিক আছে, খাওয়া লাগবে না। আমি হচ্ছে সেভ the চিলড্রেনে কাজ করি, একটা ন্যাশনাল এনজিও, বিদেশি একটা সংস্থায় কাজ করি। নাম শুনেছেন না? সেভ the children, Oxford,
বিদেশি বাইরে।
বাইরের একটা এনজিওতে আমি কাজ করি। এখন ঘটনা হলো, যেহেতু এখন আমাদের দেশে নির্বাচিত সরকার তো নেই, এরপরও আমাদের থেমে থাকলে হবে না।
না,
আমাদের উন্নয়নমূলক যে কাজগুলো, সে কাজটা আমাদের অবশ্যই করা লাগবে। আমরা প্রায় 300 থেকে 500 মতো আমরা এখানে ঘর দেব, পাকা বাথরুম দেব। এই টয়লেটগুলো আমরা এই যারা অসহায় হত দরিদ্র মানুষ আছে, দুস্থ মানুষের মাঝে আমরা এগুলো বিতরণ করবো। সেজন্য আমি আসলাম। আমাকে আমার উপরে যে বস, তিনি আমাকে পাঠিয়েছেন, বুঝতে পারেনি কারণ হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
না, এটা তো একটা ভালো কাজ, উন্নয়নমূলক কাজ।
তখন এই ঘরগুলো তো আমরা অবশ্যই দেবো, কিন্তু কাকে দেবো এটা তো আমি এলাকার লোককে সব চিনি না। আপনি আছেন, সব চেনেন না?
ও আমরা চিনি সব। হ্যাঁ,
যাক, এটা এখন আমরা যাচাই বাছাই শেষে অবশ্যই দেবো, কিন্তু আমরা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এটাকে আমরা দিতে পারবো না। এটাকে আমরা যাচাই বাছাই করে সব রেডি করে রাখবো। বুঝতে পারছি?
মানে আপনারা এখন সব দেখি আশা করে কে কে পাবে এগুলো লিস্ট করে রাখবেন, নির্বাচিত সরকার আসলে তারপর দেবেন এই মালগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেহেতু ফেব্রুয়ারি মাসে নির্বাচন, নির্বাচনের পরে আমরা আবার এই ঘর দেওয়া শুরু করব।
হ্যাঁ হ্যাঁ
আর আমি আছি এখানে 1-1.5 মাস অথবা 2 মাস আমি থাকবো এখানে, সমস্যা নেই। ঠিক আছে? তাহলে যদি আপনি এমন লোক পান সেইভাবে।
ভাই বিস্কুট খান, বিস্কুট খান।
না না ঠিক আছে, থাক থাক, দরকার নেই, বিস্কুট খেতে দেবেন, থাক।
নেন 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 বিস্কুট নেন।
আচ্ছা সমস্যা নেই, বিস্কুট খাতে নেন, সবাই সবাই নেন। সবাই আঙ্কেল আছে, আঙ্কেল এখন নেন সবাই। এখানে যারা রয়েছে প্রত্যেকের আপনার দেন।
ভাই, এ ঘর কি পাকা ঘর হবে?
সব পাকা ঘর, একটা একটা ঘরে আপনার 2,80,000 টাকা করে বাজেট।
বাবা,
2,80,000 টাকা বাজেট সব এই আমাদের সংস্থা দিয়ে দেবে।
তাই এ পাতে গেলে কি কি যোগ্যতা বা ফর্মালিটি?
অবশ্যই বলবো এগুলো কি কি লাগবে, কোন ক্যাটাগরিতে পাবে, সব সিস্টেম আমরা ইনশাল্লাহ বলে দেবো আপনাদের, সমস্যা নেই।
ভাই
কি হলো চাচা? চাচা কাঁদছেন কেন? বসেন বসেন কাকা, বসেন কাকা, বসেন বসেন বসেন।
কি
ওরে বাবা, আমি আর বসতে পারছি না,
ওরে কি সমস্যা হয়েছে কি আপনার?
কি সমস্যা কাকা, বসেন তো এসে।
আগুন জ্বলি গেছে।
আগুন জ্বলে গেছে না? আচ্ছা আপনি কোথা থেকে এলে? আপনাদের এলাকার লোকজন দেখতে ভালো না তো মনে হয়।
কি সমস্যা কাকা খুলি বলেন, কান্না কাটি করলে বুঝবো কি করে?
ওরে
গায়ে ঠায় যেতে কাদামাটি মাখায়নি
আমি গেলাম একটা গরু বিক্রি করতে বাবা, আমারও গরু বিচার গরু না, ভাইটা বিয়ে দেবো।
করে
গরু নিয়ে গেলাম বেচতি, এখন গরু
এই ভাই আপনাদের দেখি কি লোকজন, এটা আমরা আলোচনা করতে যে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে।
না দে, ওনার বিষয়টা একটু শুনি তো, কান্নাকাটি করতে মুরব্বী লোক, কি সমস্যা দেখে।
এখন ওই গরু বিক্রি করে টাকায় গাড়ি করে নিয়ে এসেছিলাম, দুটো জেরি রেখিল আমার পিছনে। আমি বুঝতে পারিলাম যে এরা আজকে আমার শেষ করে দেবে। তারপর মনের একটা বসানি আসতে আসতে হঠাৎ এক জোরের মধ্যে এলে দম করে আমার একবারে
টাকা নিয়ে রে?
টাকা দিয়েছে আমার মারিছে। এখন আমার
আরে কি সর্বনাশী কথা।
সব শেষ হয়ে গেছে।
তাই যে চাচা মনে হয় আসলে খুব মারাত্মক একটা বিপদে পড়ছে।
আমার সব শেষ হয়ে গেছে।
এই জায়গায় তো আপনার দাতব্য কোনো সংস্থা না যে আপনাকে এখানে সহযোগিতা করবে। আপনি বাড়ি যান, নাহলে আপনাদের হাসপাতালে যান, আপনি এখানে আপনি কি করবেন?
যান কাকা, আপনি বাড়ি যান।
আমি আর বাড়ি যেতে পারবো না। আমার ভাই এমডি গলায় দিতিবে আর নাই জড়িকে দিবে, তাই ছাড়া আমার আর কোনো উপায় নেই।
তা আপনার গরু
তোমরা বুঝতে পারতেছেন না, তোমরা বুঝতে পারতেছেন না, আমার বাড়ি গেলি আমার গরু
কাকা ঠান্ডা হন, কাকা ঠান্ডা হন, শোনেন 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 শোনেন, আমি বলি কত টাকা ছিল?
ওরে 70,000 আমার গরু বিচার গরু
ওরে বাবা, সে তো মেলা মেলা টাকা তো ভাই, সে তো মেলা টাকা।
70,000 টাকা। এখন আপনার কি ডাকি ব্যবস্থা করে দেবে পরে তো
আমার বাড়ি ঘরও ভাঙা গরু হয়, একটা গরু বুঝলাম না, এটা।
আচ্ছা ভাই আমি একটা কথা বলছি, দেখেন আপনার কথাটা আপনাদের মাথায় লাগে কিনা।
বলেন। 200 সাথে তো 70,000 হবে না।
মনে হচ্ছে লোকটা বিপদে পড়েছে, বুঝতে পারলেন?
হ্যাঁ তাই তো।
মনে হচ্ছে খুব অসহায়। এখন আমাদের কাছে যার যার কাছে আছে আমরা তাই সহযোগিতা করি। আমার কাছে 500 টাকা আছে, এই নিয়ে আপাতত আপনি করেন, আপনাদের যদি পারো করা থাকে আপনারা তাকে দেন,
আল্লাহ তোর
আসলে তো সমস্যা তো আসলে।
দেন আপনাদের যতটুকু
আচ্ছা কাকা আপনি শোনেন, আমার পারকতা থাকলে বুঝলেন আমি আপনার 70,000ই দিতাম, আপনার খুব খারাপ লাগছে আপনার দেখে। তো নেন আপনি এই টাকাটা রাখেন, কি করবে এখন?
ভালো করো। ওই যে আর দুজন আছে দেখেন, অনেকে শরীর আছে দেখেন না।
ওই যে আরো দেখছে অনেকে শরীর খাচ্ছে, দেখেন সবার কাছ থেকে নেন নেন।
ঠিক আছে আচ্ছা, তাহলে এবার
আচ্ছা তাহলে আপনি কি বাড়ি যেতে পারবেন নাকি লোক পাঠাইতে হবে সাথে?
না, আমি যাইতে পারবো না।
আচ্ছা আপনারা যান।
তাহলে আপনি বাড়ি যান, যাই রেস্ট নেন দেন, আপনার শরীরের অবস্থা খুব খারাপ, গাটা ঘেমে গেছে, বাড়িতে খাওয়া দাওয়া করি রেস্ট নেন।
হ্যাঁ তাই তো আসলে মনে তো খুব বিপদের ভিতরে পড়ে।
কপালে আপনার জীবনের ভাই দিয়ে কিছু হয়ে যায়নি তাই বলতে হয় ভালো।
ঠিক আছে, তাহলে পরে আবার দেখা হবে, ঠিক আছে?
10, 15, 20, 25, 30, 32। আরে কামাই, সামান্য একটুখানি খান্দি কাটি 32।
এই এই দোস্ত, টাকা দে, টাকা দে, টাকা দে। কত কত?
দেখ কত দেখ, কি ওই যে মোটামুটি খারাপ না,
ঠিক আছে, ধর ধর ধর, টাকা রাখি।
10 পেটি। বয়ন বয় 500 টাকা দিকে সব করলাম আমি, কানলাম আমি, সব কিছু করলাম আমি, তুই 500 টাকা দিয়ে চলে যাচ্ছিস, তার মানে
হ্যাঁ 500 তো। তার মানে পাগল তুই। তুই যে কালের এই যে রিস্ক নিয়ে আমি যে এনজিওর কর্মী সে যে ঘুরে বেড়াচ্ছি, ধরলে পরে তো আমার ধরবে, ঘর যে দিতে পারবো না, ও ধরি পরে তো বাঁধবে আমার, ওই জানতে জনিরা।
500 টাকা হয় নাই।
দেখ তোদের সাথে চলা যায় না, বুঝছিস? এটা একটা প্রজেক্ট খাড়া করি, খাড়া করার পর তোরা বাতাতে আনতে পারিস এনার কথা বলিস না, রাখি দে, যা দিছি রাখি দে,
বুঝতে পারছিস তোরা এই দে অর্ধেক তো দিবি। এ বলো ঠিক না দোস্ত, আমি বলো আর পারবো না, বলো দোস্ত
রাখি দে। এ কথাই যে একটা কথা পাতি এমনিতে ঘুরে বেড়াতে ফটো করি, আস্তে আস্তে বাড়া দিবেন। এবার শোন, এবার হ্যাঁ রাখি দে, রাখি তোর।
বল তাহলে আপাতত এডি আমার
এবার নেক্সট প্ল্যান শোন, ওই সাইডে একটা রেস্টুরেন্ট দেখেছিস?
আছে।
হ্যাঁ ওই রেস্টুরেন্টে কিন্তু এবার অভিনয় কিন্তু সেরকম হয়েছে একদম।
হ্যাঁ
অভিনয় কিন্তু যে একটু মনে করিয়ে ধরি ফেলা, সেখানে বলো বান্দি বেজি কল দেবে, কিন্তু ওই জায়গায় চেয়ারম্যান কিন্তু শুনে অত্যন্ত কড়া।
শোন দোস্ত, বুঝি শুনি করিস, তুই তুই অথি যাই পারবি নি তো, খবরদার।
হ্যাঁ আর পাগল তুই, কিছু কোনো সমস্যা নেই। হ্যাঁ যাক সমস্যা না, সময় নষ্ট করা যাবে না।
হ্যাঁ
আমি চলে গেলাম কিন্তু ওই সাইডে,
তুই যাই তাহলে বয়ান ওই ফালে কোষ্টি লাগ।
আর তুই তো সেভাবে অভিনয় করে চলে আসিস।
আজকে শোন শোন শোন, আগে যে গরুর কথা কইলে এবার কি ছাগলের কথা কব না?
হ্যাঁ না এবার শোন, এবার বলবি কি,
হ্যাঁ
তোর মেয়ের পরীক্ষা ফর্ম ফিল আপ করতে দিলি, সে টাকা চুরি হয়ে গেছে, গপ কিনে চলে গেছে সে টাকা, বুঝেছিস?
হ্যাঁ ও
ফর্ম ফিল আপ দিতে পারতিস না লাগো। এইভাবে তাহলে আমি চলে গেলাম, কিন্তু তুই এটা একটা রিয়াক্ট করতে করতে আয়।
হ্যাঁ কিরকম খাওয়াই হলে আমি ওরা বড় লোকই বলবো।
চেয়ারম্যান সাহেব, তা আমাদের অন্য অন্য ইউনিয়নের থেকে, হ্যাঁ, আমাদের ইউনিয়নে কিন্তু মানুষগুলো ভালো আছে।
হ্যাঁ ভালো আছে। আমাদের কত কষ্ট হচ্ছে এদেরকে নিয়ন্ত্রণ করতে, সে তো আল্লাহ জানে আর আমি জানি। হ্যাঁ, আশপাশ তো দেখতেছি সব খাবার জ্বালায় ব্যস্ত, সব খাবার জ্বালায় ব্যস্ত।
আসলে আপনি অনেক আমাদের ইউনিয়নের জন্য আপনি একটা রহমত স্বরূপ আর কি।
আসসালামু আলাইকুম,
এখন হইলে কি হবে? ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ভালো আছেন আপনারা?
হ্যাঁ,
আচ্ছা, আমি
আপনাকে তো চিনলাম না ভাই।
হাসান মাহমুদ, একজন এনজিও কর্মী।
আচ্ছা আচ্ছা,
আমি সেভ the চিলড্রেনে কাজ করি। আজকে এই দীর্ঘ 13 বছর এখানে আমি কর্মরত আছি।
সেভ the children
children আমাদের তালাতে আছে নাকি? এটা
না না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সংস্থা, বুঝলেন, সেভ the children.
মানে কি? এটা কি ইউনিসেফের আন্ডারে? Save the children.
হ্যাঁ, UNICEF, save the children, UNICEF, Oxford.
Save the children তো ইউনিসেফের আন্ডারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর কাজ আছে কি, আমরা এলাকার অসহায় দরিদ্র মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন সাপোর্ট দিই, অর্থনৈতিক সাপোর্ট। কিন্তু আপনাদের এলাকা তো দুর্যোগ প্রবণ এলাকায় সাতক্ষীরাটা সম্ভবত, কি সঠিক না?
হুম হুম হুম।
জি,
আচ্ছা, আমরা এখানে এই জন্য আসছি, এলাকাটা অত্যন্ত দুর্যোগ প্রবণ এলাকা, এখানে প্রত্যেক বছরই মানে আপনার বন্যার কবলের শিকার হন।
ঝড় বর্ষা ব্যাপক, বেড়িবাঁধ,
হ্যাঁ রাইট। এই কারণে আমরা এই জেলাটাকে বেছে নিয়েছি। আমরা এবার এখানেই হাউস যে বিষয়টা আছে, না লোন না, এটা হচ্ছে আমরা ডাইরেক্ট ঘর দেবো, 300 ঘর, আর হচ্ছে আপনার 250 মতো আমরা টয়লেটের ব্যবস্থা করেছি।
লোন। হুম হুম
একটা একটা ঘরের জন্য 2,80,000 টাকা কিন্তু আমাদের বরাদ্দ আছে।
হুম
এইগুলো দেওয়ার জন্য আমরা যে একজন আমাকে এই এলাকায় পাঠালো, বললো যে ওখানে মানুষ তো অনেক ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত থাকে, আপনি ওখানে যান। সেই কারণে আসলাম। এখন ঘটনা হচ্ছে কি, দেশে তো নির্বাচিত সরকার নেই, আপনারা জানেন কি, তাই তো নাকি ভাই?
হুম।
হ্যাঁ,
আচ্ছা, দেশে যেহেতু নির্বাচিত সরকার নেই, আমাদের ফেব্রুয়ারির একটা নির্বাচনের সম্ভাবনা আছে। নির্বাচনের পরে আমরা মূল কার্যক্রম শুরু করবো। এটাকে আমরা জাস্ট একটা জরিপ করতে আসছি।
জোরে
এবং এখানে যে চেয়ারম্যান মেম্বার আছে এনাদের সাথেও আমাদের কথা হবে, এনাদের সাথে কথা বলার পরে তারপরেই করবো। কিন্তু চেয়ারম্যান মেম্বার কোনো ফ্যাক্ট না আসলে। চেয়ারম্যান মেম্বারের কাছে গেলে কি হয় জানেন, চেয়ারম্যানরা বলে যে আমার বাটি 50টি ঘর দেওয়া লাগবে, এবং ওরা কিন্তু ওই আবার তলে তলে টাকাও খায়।
তাই? আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা,
এই রিপোর্ট আমাদের অনেক আছে, যেহেতু আমরা এই সমস্ত কাজ করি, তো এই জন্যই চেয়ারম্যান আমাদের কাছে কোনো ফ্যাক্ট না। এই আপনাদের মতো সাধারণ মানুষ যারা একটু হাবা গোবা বা ইসব সবসময়,
আচ্ছা
চেয়ারম্যান মেম্বাররা টাকা খায় আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, বা চেয়ারম্যান মেম্বারদের জন্যই তো রিলিফ বন্ধ হয়ে যাচ্ছে। দেখ, আমরা চেয়ারম্যান মেম্বার আবার চেয়ারম্যান শুনলে আবার ভীষণ মাইন্ড করতে পারে, কিন্তু আবার কিছু মনে করবেন না, আবার বলারও দরকার নেই, পাঁচ কান হলেই ঝামেলা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি বলেন।
সেক্ষেত্রে আমি আছি এখানে 1-1.5 মাস মতো থাকবো, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর নির্বাচিত সরকার হওয়ার পর পরই আমরা আমাদের মূল কার্যক্রম
আপনাদের ভিজিটিং কার্ড কিংবা ফোন নাম্বারটা রেখে গেলে ভালো হয়।
সব আছে, কি নেবেন আপনি সব দেওয়া যাবে।
আচ্ছা, আমার এখানে ব্যাগ আছে, আমি নিয়ে আসছি, জাস্ট জাস্ট।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, কথাগুলো গুলো কি শুনলেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি।
যে আপনি
আমি চিন্তা করছিলাম কি যে তুমি আবার পরিচয় দিয়ে দাও কিনা দিন চেহারা।
না না না, এই জন্য তো আপনার দিক তাকাচ্ছিলাম না আমি।
তা ঠিক আছে, ভালো কাজ হয়েছে। আগে দেখা যাক ওদের কার্যক্রমটা কি হয়।
হ্যাঁ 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 স্যার।
এই তো ভাই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিজিটিং কার্ড অবশ্যই আছে আপনার। আপনার তো মনে হতে পারে যে আমরা কোনো ঘাবলা দিচ্ছি কিনা, বুঝতে পেরেছেন? কিন্তু না,
ঘাবলা দেওয়া দিন কি আর এখন আছে?
এই যে আমার কার্ড, এই যে আমার ছবি আছে, এটা দেখুন, এই এটা হলো আমার ছবি, এই সমস্যা নেই।
হ্যাঁ।
এখন আপনি আর আর কি আর কোনো কার্ড নেবেন? Contact number?
তা যদি থাকে তো দেন একটা, সবসময় তো দরকার হয়
আচ্ছা দেখছি। আচ্ছা ঠিক আছে, কার্ড অবশ্যই আছে, কারণ আমাদের কাজই এটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাহলে এখন আসি।
কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে
ভাই
দেখেন ভাই, আপনাদের এলাকার লোকজন যেখানে যায় সেখানে অবস্থা। হ্যাঁ আমি বাড়ি থেকে আসছি, আমি বাড়ি থেকে আসছি তো।
না না, বিষয়টা কি,
আরে চাচা, আমি বাড়ি থেকে আসছি, আপনি এনাদের সাথে কথা
গরিবের স্বভাবটাই হবে এইরকম বা হয় এইরকম। ওনার যদি থাকতো আপনার মতন, তাহলে তো আর উনি এখানে আসতেন না।
না না, আচ্ছা দেখেন কি বলে তাহলে।
আচ্ছা, কি তোমার কি সমস্যা?
মুরব্বী বসেন, মুরব্বী বসেন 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 বসেন।
কি সমস্যা?
তাহলে আমি আসি তাহলে। হ্যাঁ আরো ভালো থাকেন তাহলে ভাই, ভালো থাকেন।
ভাই বলেন ভাই।
আচ্ছা বসেন বসেন। কি কি হয়েছে কি ভাই, কি হয়েছে তাড়াতাড়ি বলেন, আমি তো ব্যস্ত।
এই তাড়াতাড়ি বলো কি তাড়াতাড়ি
কি আর
তো দেন, কিছু কিছু দেন পয়সা কড়ি, তাছাড়া তো কোনো লাইন নেই, আমরাও কিছু দিচ্ছি।
না অবশ্যই দিতে হবে, এখন মানুষ আসলে তো মানুষের জন্য, বুঝতে পারছেন, সাহায্য সহযোগিতা করতে হবে।
হ্যাঁ, বাচ্চারা যদি
আমারও হচ্ছে খুব টাকা নেই এই মুহূর্তে, বুঝতে পারছেন।
কিছু টাকা দেন আপনার যা।
আচ্ছা দেবো, অবশ্যই অবশ্যই দেবো ইনশাল্লাহ। আচ্ছা আমি 500 টাকা দিচ্ছি আল্লাহর রাস্তায়, নেন চাচা, আমার যতটুকু সামর্থ্য ছিল আমি দিলাম।
আল্লাহ তোমার ভালো করু, খুব ভালো করু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দেন আপনার সবাই সবাই দেন।
এই সব তো দেওয়া যায় না, সব তো নেই। আর 1000 টাকা নাও, এই তো প্রায় তোমার হয়ে গেছে। বাচ্চারা তোমার লেখাপড়া করে ভালো করে।
2000 টাকা গেছে, অল্প 1000 টাকা মতন ঘাটতি রয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখো আর কোথাও কোনো জায়গাতে এইভাবে নিয়ে হয়ে যাবে না।
ও পেয়ে যাবে না।
আচ্ছা তাহলে ভাইয়া, তাহলে ভালো থাকেন চাচা, তাহলে আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আর যা হয়েছে ওই নাও, আর জোগাড় যন্ত্র করে
তাহলে
কি হচ্ছে এখানে?
এর ওই ছেলেটার ওই ফর্ম ফিল আপের টাকা জোগাড় করলো, তার সে হারাই গেছে, পকেট মেরে নেছে, তাই আবার আইসে একটু আমাদের কাছে সাহায্য সহানুভূতি।
আপনি দেখেন, আপনি যদি কিছু সাহায্য করতে পারেন ভাইয়া, লোকটা তো।
সেই চাচা চাচা বাসায় দেবো, জয় বাসা
সেই চাষা মানে?
বসেন মুরব্বী বসেন।
ধান্দাবাদ।
হ্যাঁ
হ্যাঁ
না আপনি সেই এনজিও কর্মী না?
না বাবা,
হ্যাঁ না না,
কি না, তা আপনি একটু আগে বলেন, একটু আগে বলেন যে আমি ওই কি
আমি আসি তাহলে, আসসালাম। জি
এ এক চক্করের লোক কাকা, এই এক চক্করের লোক।
চাইল্ড? হ্যাঁ
হ্যাঁ, আমি তো বলেছি তো,
হ্যাঁ,
সেভ the children
আমি সেভ the চিলড্রেনের কাজ, হ্যাঁ আমি তাই বলছি তো।
save the চিলড্রেনের লোক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব জায়গায় যে ওই কথাই বলে, ওই একই কথা বলে।
দাঁড়িয়ে যে
এ লোকের আগে একদিন গরু বেচতে যেই টাকা মারি নেস কই মেলা টাকা কালেকশন করে
আসসালামু আলাইকুম, তাহলে পরে কথা হবে তাহলে।
এই দাঁড়ান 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 দাঁড়ান,
এই
আমি যাচ্ছি না তো। না না, আমি যাচ্ছি না তো,
এই এই দাঁড়ান, কি ব্যাপার আছে?
বসো, বসো বসো।
আমি যাচ্ছি না। না না, আমরা ভদ্র মানুষ, আমরা যাবো কোথায়?
ফাইজলামি করার জায়গা হয় না।
আমি গরিব মানুষ, আমার চাকরি
এই লাঠি নিয়ে
হ্যাঁ, না না, আগে শুনে নাও, দাঁড়াও।
আমার গরিব মানুষ
আমি শোনেন, আমরা ভদ্র মানুষ তো।
বিষয়টা শোনেন শোনেন, আমি একটা কোম্পানির রেসার, বিভিন্ন জায়গায় মনে করেন মালের অর্ডার কাটি বেড়াই।
হ্যাঁ, হুম
মাঝে একদিন ওই পাশে যে একটা দোকান আছে না বড় করি, সামনে বড় জায়গাটাকে আছে, ওখানে মনে করেন কি যে লোক ওখানে যাই বলতেছে যে আমি গরু বিক্রি করতে গেছি, আমার সে গরু বিক্রি করা টাকা রাস্তাতে ছিনতাই করে নিয়েছে।
হুম হুম,
আমি মনে করেন ও লোকের ওই দিন 1000 টাকা দিচ্ছি, ও লোকের অবস্থা দেখি।
এই কি ফুসফুস
আজকেও দেখতেছি আবার এই একই সাথে দুজন এক জায়গায় দেখি আমার সন্দেহ হয়েছে। ওই দোকানে আসছিলাম অর্ডার কাটতে,
বাবা, আমি ওর চিনিনি, আমি ওর চিনিনি।
এই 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 নিয়ে চলো,
হ্যাঁ নাটক করবো না মোটেও, আপনি দড়ি পানিশমেন্ট দেন এক্ষুনি শিকার হয়ে যাবে এখন।
হ্যাঁ নিয়ে চলো আগে।
চেয়ারম্যান সাহেব, আপনি চেয়ারম্যান মানুষ, আপনার সাথেও ধান্দাবাজি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও জায়গা মতন পড়ে যাবে এটা।
আজকে ওষুধ হবে,
হ্যাঁ,
চেয়ারম্যান কে? আসসালামু আলাইকুম স্যার।
আরে হাঁটো, হ্যাঁ নাও।
তা ভুল করছেন কিন্তু, আমি কিন্তু একজন এনজিও কর্মী।
ছাড়েন না কেন, মোটেও ছাড়েন না কেন কাকা?
আরে তুমি ওই ভদ্রলোক কি বলে?
এর সাথে আরো লোক আছে আমার যা মনে হয়, বিশাল একটা প্রতারক চক্র, এই বয়সে এইসব করি বেড়ায়।
হ্যাঁ, এই এই না না, আরে আমার জায়গায় চলো, আরে পরে দেখা যাবে।
কোথায় নিয়ে যাচ্ছেন? পরে দেখা হবে স্যার।
এই এই
আমার শাড়ি দাও, আমার আমার আমি তো
চলো হাটও তোমার ছাড়ি দেওয়া হবে নদী বানাই তাই
এই হাঁটো হাঁটো।
আমার সাইকেল স্যার, আমি তো আমি
আরে তুমি হাঁটো না।
তোমারও ছাড়া যাবে না, এভাবে এক দলের লোক কাকা, আপনি বুঝতে পারছেন না।
এনজিও কর্মী, আমি তো কার টাকা দিই স্যার আপনার, আমি তো কার টাকা দিব আপনার?
বাটাম দিল্লি সব বেরিয়ে যাবে।
না না বাড়ান, এটা কিন্তু একটা অন্যায় হয়ে যাচ্ছে স্যার।
এই ওই চৌকিদারে ডাকো, ওই বলছি চৌকিদারে ডাকো, ভালো করে নিয়ে এসো।
করার কাজ না মোটেও।
হ্যাঁ ভাই আপনি আসেন, বসেন। এদের এই দাঁড়াও, এই দাঁড়াও, এনে এই দেখো।
বসাই দেন, বসাই দেন, বসো বসো।
হ্যাঁ এই তো বসো, এনে বসো, বসো।
পাকামো আজকে পাকামো বের করে দেওয়া হবে, মানুষ ঠকানে।
আপনি আপনি বলেন যে এদের আগে একদিনকে দেখেছেন?
হ্যাঁ, বিষয়টা হলো আমি একটা কোম্পানির এসআর, বিভিন্ন জায়গায় অর্ডার কাটি বেড়াই।
হ্যাঁ, হুম
এখন ওই বাজারে ওই দোকানে বসে আছে, একটু কষ্ট হয়ে গেছে, বিশ্রাম নিচ্ছে। সেই সময় এই লোকটা ঢুকিছে, ঢুকি বলতেছে আমি কি একটা বিদেশি এনজিও সংস্থার চাকরি করে, ঘর দেবে, টয়লেট দেবে, 2,80,000 টাকা করে দাম একটা ঘরে, এগুলো দেবে ওরা।
হুম হ্যাঁ হ্যাঁ,
এখন বলতিস কি আমরা এখন লিস্ট করব, এখন তো দেখা যাচ্ছে নির্বাচিত কোনো সরকার ক্ষমতায় নেই, এখন আমরা লিস্ট করি তালিকা করে রাখবো, নির্বাচিত সরকার আসলে আমরা ওগুলো দেবো।
হুম
এই কথা লোক বলতেছে, যা শুনতেছি, এর মধ্যে হঠাৎ করে লোক ঢুকি,
হুম
এই বুড়ুবাদ ঢুকি করছে কি যে আমার গরু বিক্রি করতে গেলাম, 70,000 টাকা আমার কাছ থেকে দুজন লোক পিছনে লেগে ছিনতাই করে নিয়ে নিয়েছে, কই সে কান্না কাটি কি।
হুম হুম হুম।
এখন মনে করেন ওখানে লোকের কান্না দেখি, ওই জানেন এখনো কাঁদছে, নাটক কি জাতীয় নাটক জানে ও লোক।
এই
এবার মনে করেন কি আমি গাড়িতে 1000 টাকা দিছি, এ লোক 500 টাকা দিয়েছে আগে, এ লোক দিগতি দেন দেন সবাই দেন সবাই দেন, এ লোক আগে দিয়েছে 500 টাকা, দিগতি দেন দেন সবাই দেন, ও লোক আসলে খুব অসহায়।
মানে এটা হচ্ছে সাইনবোর্ড, মানে ওই পকেট মারির
এখন বিষয়টা আমি মনে করতেছি কি যে
আমি তো আমার একটু সুযোগ দেবেন চেয়ারম্যান স্যার।
কি সুযোগ দেবে তোমার আবার?
আমি তো ইনার চিনি, আমি তো এনজিও কর্মী, আমি কিন্তু আপনার কার্ড, আমি তো কার্ডও দেখাচ্ছি আপনার।
হ্যাঁ চুপ থাকো তুমি, নাটক করি না মোটেও, তোমার অভিনয় সব দ্বারা খেয়ে গেছে।
এই লোকটা মিথ্যে কথা বলতেছে, এই লোকটা মিথ্যে কথা বলতেছে। এই
না মিথ্যে কথা
দেখতেছি।
এই লাঠি নিয়ে এসো তুমি, শালা হারাম দাদা কি আগে বসাই না।
সত্যি কথা না বলে না, সত্যি কথা
থাক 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 থাক। এই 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 জুবাইর,
তুমি লাঠি ধরো, ছুট দেবে কিন্তু বদমাইশ।
কি পারবে না, আমি আছি এপাশে।
এই কান ধরো।
এখন মনে করেন কি ওই জায়গায় ওই গরু বেচা কথা আমার মেয়ের বিয়ে, আমার সে গরু বেচার মতো না, গরুর দুধ হয় এ তা অনেক রকম, এ দেন ফলক ফুলক করতে এখন তো বিশাল চিটারে।
হুম হুম যাবে কোথায়? ছবি তো তোলা রয়েছে।
এইবার বলতিস কি যে হলো এ আমার মেয়ের বিয়ে দেবো, তাই এই গরু বেচার মতো না, তা আমার বেচতে হইছে, সেই টাকা আমার নিয়ে নিয়েছে, আমার এখন গলায় দড়ি দিতে হবে না এন্ডি খাইতে হবে, এই কথা বলতিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি কান্নাকাটি সে এখনো কান্নাকাটি দেখি এই লোক আগেই বলিছে যে তাহলে সবাই কিছু সহযোগিতা করা যাক, এখন লোক 500 দিয়েছে।
মানে আজকের মতন ঘটনা ঘটাই।
সেম ঘটনা তো ওখানেও করতিস আমি দেখলাম। এই জন্য আমার সন্দেহ হয়েছে যে এই লোকটার সামনে কেন
You are a best criminal, best criminal. ও সমস্ত নাটক ফটক বাদ দাও। এই জুবাইর,
এ তো এ তো পরিমণির বড় অভিনেতা।
ও কঠিন অভিনয় করতে পারে।
কি সুন্দর কথা বলে আমার ছেলেটা।
স্যার ভাই তোরা আমাদের আর মারবেন না, আমরা কিন্তু অন্যায় করিনি।
মার এখনো কিছু হয়নি।
বাটাম তো এখনো হয়নি, বাটাম তো হয়নি।
এই এই এর কান ধরো, ওর কান ধরো, ওর কান ধরো, কান ধরে এখানে উঠবাস করো।
এখন আপনি
বা
আমি সত্যি স্যার, আমি আয় কান ধরতেছি, আমার মাফ করতে।
এই বেদব বেদব, উড়ি কান ধর,
কোথায় দেখেছেন
চেয়ারম্যান
কার কান?
উড়ি কান।
চেয়ারম্যান
এই
দেখেছেন অবস্থা, কিন্তু পাগল খাই দিছে।
পাগল খাইতেছে।
হ্যাঁ আমি কান ধরেছি, আমার কান আমার ধরেছি।
এই এর কান ধরো।
এই তুই আর গান ধর, তুই আর গান
হ্যাঁ
এই লাঠি নিয়ে এসো তুমি।
ধর,
এই লাঠি নিয়ে এসো, এই লাঠি নিয়ে এসো।
এ সাঁতার কান ধরবো কি করে? ধরতেছি।
এই এই দাঁড়া, এই দাঁড়া, এই লাঠি নিয়ে আয়।
নাটক দেখেছেন?
এই এর কান ধর, এই লাঠি, এই লাঠি নিয়ে আয়, এই লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়।
এ নাটক করি না মোটেও চাচা, তুমি মোটেও নাটক করি না চাচা, একটা উচিত শিক্ষা দিয়ে দেবেন যেন জীবনে এরকম কাজ আর না করে।
এই কান ধর, কান ধর, কান ধর।
কান ধরবি না দেবো?
এই এর কান ধর, এর কান ধর। এই উঠবাস কর, 100 বার উঠবাস কর।
গুণা হবে কিন্তু, এই জন্য
হ্যাঁ
আমি এই যে বাম্বু নিয়ে দাঁড়াইছি,
মাজা সোজা করছি।
এই এই
বাইরে দেবো। ওঠ, ওটাই
হ্যাঁ, এখনো চারবার, এখনো চারবার।
আমি বুড়ো মানুষ।
কথা বললে 10 বার, কথা বললে 10 বার। এই সমস্ত ভান্ডার ব্যাগ তোলো। এই দুবাই তোলো।
নাটক করার কাজ না
তো
ওর নাটকায় জিরো নেই, ওর আরো 10 বার বেশি করাবো।
চাচা, তোমার কোনো ছাড় হবে না,
ওদের কমিশন করবো না।
কোনো ছাড় হবে না।
তোলো।
ওরে
ওটো চাচা ওটো, নাটক করি না ওটো।
আপনি আসেন বিদায়।
জীবনে প্রচুর টাকা মারি খাইছাও, ফাইজলামি করার জায়গা হয় না
হ্যাঁ,
এই এই
না।
আর করবো না, আর করবো না, মাফ করে দে।
কতদিন ধরে করিস, কতদিন ধরে করিস?
আমরা এই কেউ শুরু করি।
ওর কাছ থেকে কাছ থেকে একটা মুসল কালি কিনে নেবেন, জীবনে যেন এরকম কাজ আর না করে।
হ্যাঁ আমরা বাড়ি আমাদের ওই আর জিজ্ঞাসা
যা করতে করতে যায় জুবাইর, ওই অফিসিয়াল প্যাডে, হ্যাঁ এদের এ করে নেবা।
এর আইডি কার্ড সহ নিয়ে নিতেছি।
আর এক কাজ করো, এই ছবিটা তুলে নাও এদের।
ছবি তুলি সাইড দেন ইন্টারনেটে।
হ্যাঁ
আচ্ছা মা ফেসবুকে দেবেন, আমাদের বউ ছেলে বিলে আছে, ফেসবুকে দেবেন না চাচা?
এই যে এই যে এই আপনারা দেখছেন, এই যে একজন মুরব্বী, নামে মুরব্বী, বাটপার, হ্যাঁ মানুষের ঠকাই।
লাইভ চলছে না? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে এই যে এই হচ্ছে সাজে এনজিওর একজন অফিসার, মানুষের ঘর দেবে, বাথরুম দেবে।
আপনারা এদেরকে চিনে রাখেন,
এই যে যে জায়গায় দেখবেন আকাম করলে বাটাম দিয়ে দেবে।
এই লোকটা বড় হবে নেতা, এ ভালো করে একটু ছবি
চিনে রাখেন এদেরকে।
আর এই যে এই পাক্কা অভিনেতা, আরে লজ্জা করছে নাকি?
তোলো, ভালো করি। হ্যাঁ আচ্ছা না চাচা, নাটক করি না।
হ্যাঁ
কান পাড়ে বেড়ে মেরে দেবো একদম।
দেখছেন বয়সে আর কাজ ডাকি করতে।
হ্যাঁ
হ্যাঁ না চাচা জুতো না হয়
নাটক কম করো।
নাটক কম করো, জায়গায় ভরে দাও একদিন।
লেখাপড়া করি ছাড়ি দেন
হ্যাঁ ঠিক আছে, যা যা।
আর কোনোদিন যেন এলাকায় দেয়নি স্যার। কোথাকার সব।